হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আমি এখন থেকে আমার মিনি ব্লগটা স্টার্ট করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা দেখে বুঝতে পারছো যে আমি কোথাও যাচ্ছি। তো আমি যাচ্ছি মেলাতে। তো এখন বাজে সাড়ে সাতটা। তো আমরা সাড়ে সাতটার সময় ডিসিশান নিয়ে নিলাম যে মেলা যাব। তো এখানে অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছিলো, তো সেই জন্য যেতে পারিনি। আর আজকে একটু সকাল থেকে হালকা হালকা রোদ বেরিয়েছে, সেই জন্য বর বললো চলো একটু ঘুরিয়ে আসি। তো সেই জন্য আর কি এদিকে মেয়েকে নিয়ে আমি আর আমার বর বেরিয়ে পড়লাম। আর সারা রাস্তায় দেখো কারেন্ট চলে গেছে, যেহেতু বৃষ্টি হচ্ছে সেই জন্য প্রবলেম হচ্ছে কারেন্টের। তারপর এদিকে দেখো মেলার সামনে চলে এসেছি। তো মেলাতে কি সুন্দর সাজিয়েছে দেখো এই নাগরদোলা। তো এই দেখো মেলাতে যাচ্ছি, আর এত পরিমাণে কাদা তোমরা দেখো, দেখে বুঝতেই পারছো। তো প্রচণ্ড পরিমাণে কাদা, আর এত হচ্ছে যে স্লিপ খাচ্ছে আমার পা, আমি কি বলবো। তাও আমি বুটের মতন একটা জুতো পরে গেছিলাম বলে তাই। তারপর দেখো এই দোকানটায় দাঁড়িয়ে পড়লাম কিছু কেনাকাটা করবো বলে। তো লাস্টে তোমাদেরকে শেয়ার করে দেবো যে কী কী কিনেছি।
তারপর দেখো তোমরা তো দেখে বুঝতেই পারছো প্রচণ্ড পরিমাণে কাদা।
তারপর একটা ব্যাগ দোকানে ঢুকে পড়লাম, তো একটা ব্যাগ নিয়েছি।
তো আমি আর আমার বর হচ্ছে যে যাচ্ছি।
তো ব্যাগ যেহেতু নেই সেই জন্য একটা বড় ব্যাগ নিলাম, তো সেই জন্য নিয়ে নিলাম।
দেখো এখানে এতটা পরিমাণে কাদা, তোমাদেরকে কি বলবো।
আর মেয়ের জন্য একটা বল নিলাম, সেই জন্য ঢুকেছি।
তো মেলাতে ভিড় তাও মোটামুটি হয়েছে, যেহেতু আজকে বৃষ্টি হয়নি। নাহলে এই কটা দিন এত পরিমাণে বৃষ্টি হয়েছে তোমাদেরকে কি বলবো। আমি তো ভাবছি মেলা উঠেই যাবে, তারপর ভাবলাম দেখলাম যে না আছে। তারপর এইদিকে দেখো মেলাতে দাঁড়িয়ে পড়েছি পাপড়ি চাট খেতে। তো আমরা মেলায় গেলে পাপড়ি চাট খাবো, এটা মাস্ট। তো তারপর এইদিকে দেখো দাঁড়িয়ে আছি ফুচকা দোকানের ভিড় বলে, তো ফুচকা খেতে যাবো। আর ওখানেই দেখো ওই ফুচকা দোকানটা দেখা যাচ্ছে। আর নাগরদোলাতে ভালোই বেশ লোক হয়েছে। তো ভাবছিলাম চাপবো, কিন্তু বর না বললো যে না চাপতে হবে না, তো সেই জন্য আর চাপি না। তারপর এদিকে দেখো মেয়েকে একটা বল কিনে দিয়েছি, সে দেখো নিয়ে রাস্তাতেই খেলা চালু করে দিয়েছে। তারপর এদিকে বাড়ির দিকে রওনা দিলাম। তারপরে এদিকে দেখো পাঁপড় কিনেছি, পাপড়ি চাট কিনেছি, আর হাতের ওই আংটিটা কিনেছি। তো এই দেখো লাস্টে বললাম না যে কী কী কিনবো, তো একটা কানের কিনে।